রোগী পরিষেবার ক্ষেত্রে নতুনভাবে পথ চলা শুরু করলো প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। মঙ্গলবার সন্ধ্যায় ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন একটি বেসরকারি লজে এই সংগঠনের চৌত্রিশ জন সদস্য উপস্থিত হয়ে নতুনভাবে সাংগঠনিক কাজকর্ম শুরু করলো। বিগত দিনে মালদহে অন্য একটি সংগঠন ছিল, সেটিকে বাদ দিয়ে প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশন নামক সংগঠনটি গঠন করা হয়। সংশ্লিষ্ট সংগঠনের সদস্যদের হাত তুলে সমর্থন নিয়ে এই সংগঠনের সভাপতি হয়েছেন চেয়ারম্যান ডাক্তার সমর দাস, সহকারী চেয়ারম্যান হয়েছেন ডাক্তার মনমোহন কাপুর, সভাপতি হয়েছেন ডাক্তার শশী গুপ্ত, সহ সভাপতি জয়দীপ ত্রিপাঠী, সম্পাদক হয়েছেন জোনেস রহমান। মোট ছাব্বিশ জনের কমিটি গঠন করা হয়েছে।
আমাদের আগে একটা অ্যাসোসিয়েশন ছিল, Progressive Nursing Home and Hospital Owner Hospital Association বলে, যেটা আমরা জানতে পারি যে ওটা একটা ট্রাস্টি ফর্মে ছিল। যেদিন থেকে আমরা জানতে পেরেছিলাম যেটা ট্রাস্টি ফর্মে আছে, আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসি এবং আমরা অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম আমাদের ওনাদের চেয়ারম্যানকে, তিনি সেই কথাটা শোনেননি। আমরা ওখান থেকে বেরিয়ে এসে private nursing home hospital owners association, যারা আমরা প্রাইভেট নার্সিংহোম, আমাদের যেটা সঠিক পরিচয়, সেটা আজকে আমরা মালদা ইউনিটের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। আমাদের কমিটি গঠন হয়েছে যে এই কমিটিটা আমাদের কাজ করবে এবং আজকে ইংলিশ বাজার এবং যদুপুর সার্কেল বলা যায় মালদা জেলার তিরিশটা নার্সিংহোম, ইংলিশ বাজারের অলমোস্ট সব নার্সিংহোম আমাদের এখানে যে প্রেজেন্ট হয়েছেন, তার অ্যাটেন্ডেন্স আমরা এখানে দিয়েছি এবং medical centre, Prajatna nursing home, Square nursing home, Mango City, D R L, Glow, যতগুলো নার্সিংহোম আছে, মাতৃমঙ্গল, সব নার্সিংহোম থেকে এসছে। এবং যদুপুর সেকশন যেখানে যারা সবচেয়ে বেশি সার্ভিস দিয়ে থাকে, গরিব লোকদের যারা ওখানে সার্ভিস দিয়ে থাকে, সেই নার্সিংহোম তো প্রচুর জন এসছেন। গৌর নার্সিংহোম আছেন, রাম স্টার নার্সিংহোম আছে, Peerless, Shifa, Royal, City, Master nursing home, Care and Cure, almost সবাই আজকে এসছেন। এবং আমাদের এই মিটিং দেড় দিনের নোটিশ, দেড় দিনের নোটিশ আমি করেছি, সবাইকে জানিয়েছি, কার্ড ছাপিয়েছি, প্রত্যেকের কাছে বলে এসেছি, তারা আজকে এসছে এবং আমরা মনে হয় খুব সুষ্ঠুভাবে মিটিং করেছি, একটা কমিটি গঠন করলাম।
Sagar Pal, Matrimangal nursing.
Malda থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.